শনিবার বনমালীপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের জন্মদিন উপলক্ষে বনমালীপুর মণ্ডলের পঁচিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত শিব গোরক্ষনাথ মন্দিরে এক স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। সেখানে মন্দির প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্ন সহ মন্দিরের ভেতরও পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ গ্রহণ করে তারা। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে রানা ঘোষ বলেন, তাদের বার্তা একটাই, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত তৈরি করার স্বপ্নকে বাস্তবায়িত করা। ওনার জন্মদিন পালন করার জন্য শুধুমাত্র স্বচ্ছ ভারত অভিযানই সীমাবদ্ধ থাকা হবে না, গোটা দিনব্যাপী বিভিন্ন কার্যক্রম করার উদ্যোগ গ্রহণ করে তারা। ক্যান্সার হাসপাতালে ফল মিষ্টি বিতরণ সহ নানা কর্মসূচি করা হবে বলে জানান তিনি।
আজকে বনমালীপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আমাদের ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের আদরণীয় রাজ্য সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্যের শুভ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আজকে বনমালীপুর মণ্ডলের পঁচিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শিব গোরক্ষনাথ মন্দির প্রাঙ্গণে আমরা আজকে সকাল থেকে বনমালীপুর মণ্ডলের সকল কার্যকর্তারা মিলে আমরা স্বচ্ছ ভারত অভিযান করি, মন্দিরের প্রাঙ্গণ পরিষ্কার করি এবং মন্দিরের ভেতরের আমরা সমস্ত কিছু আমরা আজকে পরিষ্কার করি। আমাদের বার্তা একটাই যে নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন স্বচ্ছ এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এই স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে আজকে আমাদের রাজ্য সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্যের জন্মদিনকে সামনে রেখে আমাদের আজকের এই বার্তা। আমরা শুধুমাত্র আজকে স্বচ্ছ ভারত অভিযানের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমাদের সারাদিন ব্যাপী আজকে দিনভর আরও অনেক কার্যক্রম রয়েছে। আমরা ক্যান্সার হসপিটালে আজকে ফল মিষ্টি বিতরণ করব আজকে দুপুরবেলা। এছাড়াও আমাদের অন্য কার্যক্রমও রয়েছে। আমরা আজকে এই স্বচ্ছ ভারতের মধ্যে থেকে বনমালীপুরবাসীরা আমরা আমাদের শ্রদ্ধেয় রাজ্য সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্যের সুদীর্ঘ দীর্ঘায়ু কামনা করি এবং ওনার সুস্থতা কামনা করি। নমস্কার।